আসসালামু আলাইকুম, গুড মর্নিং। এই হচ্ছে আমার বাসা থেকে ভিউ, পুরা সোনো পড়ে ভরে গিয়েছে। এই যে হ্যালো নাসিলসিন, হ্যালো। এই যে ছোট ছোট বাবুরা খেলা করতেছে। আর এই হচ্ছে অবস্থা আর কি। এই যে এখনো সোনো পড়তেছে পুরো। এই যে পুরা চারোপাশে পুরো সোনো পড়ে ভরে গিয়েছে। এই যে বাচ্চারা স্কুল থেকে বাসায় যাচ্ছে, আর এটা হচ্ছে আমার বাসা। এই যে দেখেন গাইস, মানে যেদিকে তাকাই শুধু সাদা সাদা দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে এর থেকেও বেশি পরিমাণে হচ্ছে সোনো সামনে পড়বে, রাস্তাঘাট সব কিছু আরও হচ্ছে আপনার ভরে যাবে সব কিছু, বাড়ি টাড়ি, তারপরে হচ্ছে যা আছে এই যে গাছপালা, তাও একটু একটু হচ্ছে দেখা যাচ্ছে ডালপালা, বাট একটা সময় আসবে যখন হচ্ছে ডালপালাও দেখা যাবে না ভালো করে। তো এই হচ্ছে ব্যাপার। এই যে আমি যদি এদিকে একটু যাই, মাই গড, স্লিপ কাটতেছে পায়ে। যদি আমি মাইনাসের জুতা পরছি তাও স্লিপ কাটতেছে। তো যারা হচ্ছে নতুন আসবেন বা সোনো দেখবেন অবশ্যই সাবধানে চলাফেরা করবেন, কারণ এটা কিন্তু অনেক বেশি স্লিপ কাটে। এই যে এই হচ্ছে আমার বাসার পাশের ভিউ, অসাধারণ। আসলে এই মুহূর্তটা দেখার জন্য কত যে এক্সাইটেড ছিলাম, আসার পর থেকে আমরা সবাই বলতেছি কবে সোনো পড়বে, কবে দেখবো, কবে সোনো পড়বে, কবে দেখবো, এরকম একটা বিষয়। তো আলহামদুলিল্লাহ দেখতে পারতেছি। আসলে বাংলাদেশে থাকা অবস্থাতে হচ্ছে অনেক বেশি ভিডিওতে দেখতাম, হ্যাঁ, বিভিন্ন ব্লগ টলগে দেখতাম যে হচ্ছে আপনার সোনো পড়তেছে, খেলতেছে সোনো নিয়ে। তো এখন সামনাসামনি দেখতে পেরে আসলে অনেক বেশি ভালো লাগতেছে। এই যে দেখেন গাইস, আলহামদুলিল্লাহ। বাট যদিও ঠান্ডা, বাট সোনো পড়লে যে অনেক বেশি ঠান্ডা লাগে তা না। নর্মালি হচ্ছে অনেক সময় সোনো না থাকলেও হচ্ছে এর থেকে বেশি ঠান্ডা আমরা দেখেছি পড়তে। তো এই যে চারপাশ শুধু সাদা সাদা দেখা যাচ্ছে। আসলে মানে দেখতে খুবই সুন্দর, যাই বলেন না কেন, দেখতে পার্সোনাল লেভেল ভালো লাগতেছে। এই যে মানুষ, ওরাও হচ্ছে তার্কিশরাও কেউ স্কুলে যাচ্ছে, কেউ হচ্ছে আপনার সোনো দেখতেছে, বাচ্চা কাচ্চারা খেলতেছে। এই হচ্ছে ব্যাপার।
এই যে এইভাবে করে উপর থেকে লাইক হচ্ছে বৃষ্টির মতো অল্প অল্প করে পড়তেছে আর কি। এই যে, তো আমি যদি একটু হাতে নেই, এই যে মানে আসলেই দেখতে খুবই সুন্দর লাগে। এই যে মানে প্রচণ্ড লেভেলের ভালো লাগা কাজ করতেছে, প্রচণ্ড লেভেলের ভালো লাগা কাজ করতেছে এই দৃশ্য দেখে। আসলে সবার তো স্বপ্ন থাকে, তাই না? অনেকের স্বপ্ন থাকে, যেমন হচ্ছে আমার স্বপ্ন ছিল হচ্ছে আমি যখন এইচএসসি এক্সাম দিয়েছি তারপর থেকে আমার বাইরে আসার স্বপ্ন ছিল। যদিও ফ্যামিলি হচ্ছে তখন আমাকে আসতে দেয়নি যে ছোটো মানুষ কী করবা না করবা। তো তারপরে এখন এসে হলেও এখন আমি মাস্টার্সে আসছি এখানে, তো এসে হলেও দেখতে পারতেছি। এটা হচ্ছে আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করি। তো এই হচ্ছে ব্যাপার। এই যে খুব সাবধানে হাঁটা লাগতেছে, কারণ অনেক বেশি হচ্ছে স্লিপি টাইপের। এই যে মানে যেদিকে তাকাই শুধু সাদা সাদা একেবারে। ও মাই গড, এই যে ওকে গাইস, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর সবার জন্য দোয়া করি যারা হচ্ছে বাইরে পড়াশোনা করতে আসতে চাচ্ছেন বা ভালো কোনো কান্ট্রিতে যেতে চাচ্ছেন, আল্লাহ সবার আশা হচ্ছে পূরণ করে দিক, এই কামনা রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।